এই গাইজ, তো বন্ধুরা দেখো আজকে সকাল সকাল পাম ফল লোডিং করতে চলে এসেছি এই ট্র্যাক্টর দিয়ে। তো মেশিনে করে আজকে পাম ফল লোডিং করছিলাম। তো লোডিং করতে করতে দেখো সকালবেলায় আমার গাড়ির টেলা কিন্তু ফেসে গেছে পুরো মাটিতে। তো এইখানেই একটা হচ্ছে মানে ব্যাক জায়গার রাস্তা, ব্যাক। তো এইখানে আমি ব্যাক করতে গিয়ে সামনের গাড়ি তো বেরিয়ে গেছে, কিন্তু ট্রেলারটা আমার ফেসে গেছে পুরো, মানে এতটা পরিমাণে গর্ত ছিল মানে আমিও বুঝতে পারিনি। তো দেখো পুরো আমার ট্রেলার চাকা পুরো ভিতরে ঢুকে গেছে, মানে এত খারাপভাবে ফেসেছে। আবার আমার গাড়িটা কোনো বর্তমানে স্টার্টও নিচ্ছে না, মানে কি একটা সমস্যা। তারপরে এখন আবার জেসিবি ডাকা হয়েছে, তো জেসিবি এসে কিন্তু আবার আমার এই গাড়িটাকে তুলবে। মানে সকাল সকাল কি আর বলবো, মানে আমি একটা টেলা ফুল লোডও করতে পারিনি এখনও, মানে সকাল সকাল এসে কিন্তু আমার গাড়িটা ফেসে গেছে। এখন ট্যাক যে জেসিবি আসবে, তো জেসিবি আসতে কিন্তু এখন এক দেড় ঘন্টা লেগে যাবে। এখন আমার কিন্তু এই সময়টা কিন্তু অনেকটা লস, ম্যাক্সিমাম এক দেড় ঘন্টা লাগতে পারে বা দুই ঘন্টা লাগতে পারে, কারণ এইখান থেকে রুমে কিন্তু অনেকটা দূরে রুম, এখানে আমার এখান থেকে রুম ম্যাক্সিমাম এখান থেকে রুম এক দেড় ঘন্টা। তারপরে জেসিবি সকালবেলায় কোন জায়গা আছে তার ঠিক নেই, তো ম্যাক্সিমাম জেসিবি আস্তে আস্তে কিন্তু অনেকটা সময় চলে যাবে। সেই কারণে আমার কিন্তু আজকের দিনটা লস, মানে অনেক সময়, মানে এত সময় আমার ম্যাক্সিমাম দুই টিপ মাল লোডিং হয়ে যেত। তো সকাল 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 টিপটাই কিন্তু আমার নষ্ট। তো দেখো তো পরে তোমাদেরকে দেখাবো যে জেসিবি এসে কীভাবে তোলে। আর সমস্যা সব থেকে বেশি আমার গাড়িটা এখন স্টার্টও নিচ্ছে না, মানে স্টার্টারে কোনো সমস্যা হয়েছে হয়তো, তো টেকনিক্যালি কোনো সমস্যা হবে হয়তো। তো যারা হচ্ছে কাজ ঠিক করে রিপেয়ার করে তো তাদেরকে বলা বলা হয়েছে, তো তারাও আসবে। তো ভিডিওটার সঙ্গে থাকো, তো পরবর্তী তোমাদের দেখাবো কী কী। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর তোমরা কমেন্ট করতে অবশ্যই যেন ভুলবে না।